আপনার ফোনের ডায়ালারে এমন কিছু সেটিংস আছে যেগুলো দেখলে সত্যি আপনার মাথা ঘুরে যাবে। তাই দেখে নিন কি সেটিংসগুলো। আমাদের ফোনে যখন ফোন আসে তখন যদি আমাদের নাম ধরে ডাকা হয় কেমন হয় বিষয়গুলো। এমনই কিছু অসাধারণ সেটিংস আমাদের ফোনে আছে যেগুলো সম্পর্কে আমরা আজও সত্যিই জানি না। তাই আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে এই অসাধারণ সেটিংস সম্পর্কে। আপনাকে যদি কাউ ফোন দেয় তাহলে ফোনটি সাইলেন্ট করতে আমাদের সময় লাগে। জাস্ট আপনি ফোনটি কাত করে রাখবেন, তাহলে ফোনটি সাইলেন্ট হয়ে যাবে। আমাদের ফোনে সচরাচর স্প্যাম ফোন নাম্বার থেকে কল আসে। জাস্ট এগুলো বোঝার জন্য ফোনের একটি সেটিংস অন করে রাখলেই আমরা বুঝতে পারবো যে স্প্যাম ফোন নাম্বার থেকে কল আসছে। জাস্ট এগুলো কিভাবে অন করবেন জাস্ট আমরা দেখাচ্ছি।
এটা করার জন্য আমাদের প্রথমে ফোনের ডায়ালারে যেতে হবে। আমরা একটা ক্লিক করব, তারপর আমরা কিনারে দেখতে পাবো যে থ্রি ডট আইকন, আমরা এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। তারপর আমরা দেখতে পাবো যে সেটিংস, আমরা এই সেটিংসের উপরে একটা ক্লিক করব। তারপর আমরা নিচে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে কলার্স আইডি অ্যানাউন্সমেন্ট, আমরা এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে দেখা যাবে যে অ্যানোয়েস কলার্স আইডি, এটার উপরে আমরা একটা ক্লিক করব। তারপর এটা টিক দেওয়া আছে নেভারে, আমরা এটাকে অলওয়েজ করে দেব। এখন আমাদের ফোনে যদি কারো নাম্বার থেকে ফোন আসে তাহলে নাম ধরে ডাকা হবে, নাম ধরে ডাকবে। এরপর দ্বিতীয়, আমাদের দ্বিতীয় যেই অপশনটা চালু করব আমরা, তার এটার নিচেই আছে সিম্পলি টু সাইলেন্স, আমরা এই অপশনটার উপরে একটা ক্লিক করব। তা আমরা এই সিম্পলি টু সাইলেন্স এটা আমরা অন করে দেব। এখন আমাদের ফোনে যদি কারো ফোন আসে, আমাদের অনেক সময় ফোন সাইলেন্স করা লাগে, তখন আমরা ফোনটাকে উল্টো করে রাখলেই ফোনটি অটোমেটিক সাইলেন্স হয়ে যাবে। তারপর আমাদের তৃতীয় যেই অপশনটা চালু করতে হবে, আমরা উপরেই দেখতে পাবো যে কলার্স আইডি অ্যান্ড স্পাম, এটার উপরে আমরা একটা ক্লিক করব। তারপর এই দুটি অপশন দেখা যাচ্ছে, আমরা এই দুটাকেই অন করে দেব। দুটাকেই অন করে দিলাম। এখন আমাদের ফোনে যদি কোনো স্প্যাম নাম্বার থেকে ফোন আসে তাহলে আমরা অটোমেটিক ফোন বলবে স্প্যাম কল।
অপশনের কথা বললাম, এই তিনটি অপশন যদি আপনার গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।